তোর আবার ওই বাথরুমে যাওয়া আসা ধরলি কেনে?
আর কইস না, শোন, ওই হাটে গেছিনু কালকে, বুঝলি? যায়া করেছি কি, ওই 1 কেজি খাজুরের গুড় কিনেছি। তো ছোট নানিকে দিল, চাইরটা বড়া বানিয়ে দিল। আর কইস না, ওই শালা বড়া খাইয়ে আমার খালি নেমে যাচ্ছে।
শালা তুমি হাটে থেকে ভেজাল গুড় কিনে নিয়ে এসছো, নানি বড়া বানাইছে আর সেই বড়া খাইছে, তোমার হাগা হবে না তো কি হবে বে? ঠিকই হয়েছে, তুমি ভেজাল গুড় কিনেছো যে।
ভেজাল? এই, সারা জীবন গুড় খাইছি, ভেজাল গুড় আবার কি বে?
আবে শালা, এই যে তুই হাটের থেকে সালুন কিনতে যায় গুড় কিনে নিয়ে আসলি, সেই গুড় কি ভালো আছে কিনা তুই কি সেটা পরীক্ষা করে দেখেছিস? আর ওরা যেভাবে গুড় বানায় সেই গুড়গুলা প্রযুক্তিগতভাবে সুন্দর মতো গুড় বানিয়েছে কিনা তুই কি জানিস?
হ্যাঁ, এই গুড়ের মধ্যেও প্রযুক্তি, গুড়ের মধ্যেও ভেজাল।
হ্যাঁ, এই থাম, তোকে তাহলে এ দেখ, এ দেখ, আমি কিন্তু গুড় খাচ্ছি, কখন থেকে খাচ্ছি, কই আমার পেটের ভিতরে ফুটো করে না, ফাটো করে না, ফুটবলও খেলে না। তোকে গানে গানে কহাই তাহলে শুন।
গানে গানে কহাবে? ঠিক আছে, কহ।
তো এই শুনো লাতিরা।
তোমরা ধরো দি।
কান খান ধরো, হ্যাঁ।
হে নানা দেখবি তো দরিয়ায় আয় না হে, কত মানুষ আজ এসেছে। নানা দেখবি তো দরিয়ায় আয় না হে, কত মানুষ আজ এসেছে। হে নানা দ্বিতীয় গুড় সম্মেলনে সবাই একটে হইয়াছে। হে নানা হেরি লাইগা গণ্যমান্য সবাই একটে হইয়াছে। হে নানা চমৎকার আয়োজনে জ্ঞানী গুণীর অংশগ্রহণে অনুষ্ঠান জমে গেছে।
এই, থাম, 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 থাম। এই তুই হাঁকে মানুষ দেখাচ্ছিস, গুড় দেখাচ্ছিস, এখানে জ্ঞানী গুণের সম্পর্ক আমাকে একটু কহ। হ্যাঁ, এই গুড়ের সাথে জ্ঞানী গুণের সম্পর্ক কি বে?
আবে শালা শুন, এই যে গুড় ধর যে তুই যাহা, তুই গেলি হাটে গেলি, টপাস করে যায়, টপাস করে গুড় কিনে নিয়ে চলে আসলি, আসার পরে তোর যে এরকম ডাইরেক্ট হয়ে গেছে, তো এই যে গুণী গুণী মানুষ যারা রয়েছে, তারা কি এই পড়াশোনা করে তোর মতন এই হাটের থেকে ভেজাল গুড় কিনে খাবে বে? এরা দেখে শুনে বুঝে তারপরে গুড় কিনবে, সেই গুড় খাবে। আর এখানটাতে শুন, এই যে কিছুক্ষণ আগে গানে গানে কহানু যে দ্বিতীয় গুড় সম্মেলন, এই দ্বিতীয় গুড় সম্মেলন সম্পর্কে তো তুই জানিস না, আমি তোকে দুটা কথা কহাই শুন।
কহ।
এই যে দ্বিতীয় গুড় সম্মেলনে সারা বাংলাদেশ থেকে এই উদ্যোক্তারা যারা খেজুর গুড় নিয়ে ব্যবসা করে এবং সেই খেজুর গুড় সুন্দর প্রযুক্তিগত ভেজাল মুক্তভাবে তারা এই খেজুর গুড় তারা হচ্ছে ব্যবহার করে, বুঝছিস? তারা শুন না, তারা বানায়, বানায় সেই গুড়গুলাকে বিক্রি করে। তো এখানটাতে এই যে গণ্যমান্য ব্যক্তি যারা বসে আছে, তারা এই যে গুড় তারা বেচে, তো এই বেচার জন্য তো তাদের একটা হচ্ছে যে পাসের দরকার। যেমন ধর সরকারিভাবে যে গুড় বেচছে, সেই জন্য সরকারিভাবে তাদেরকে অনুমোদন দেয় যে এটা ভালো গুড়।
এ থাম, থাম, থাম। তুই শালা প্রযুক্তির কথা কহলি, সবই বুঝনু। এখানে আবার কইত্থেকে তুই হাকে কহছিস যে পাস করাতে হবে, সরকারি অনুমোদন। এই কত, এইগুলা আমি কিছু বুঝি না কি বে? তুই হাকে একটা গান শুনে কহ।
গানে গানে শুনবি?
হ্যাঁ,
তাহলে তোকে গানে গানে কহাই। এই, এই লাতিরা, এই ধরে দি, হ্যাঁ? এই নানাকে গান শোনাই।
সুস্থ থাকতে খাঁটি খাবার সবার জন্য প্রয়োজন, এরই লাইগা রসগুড়ের এত বড় আয়োজন। নানা হে, স্বাদে গন্ধে গুণে ভরা খাঁটি গুড় পাবে যারা, স্বাদে গন্ধে গুণে ভরা খাঁটি গুড় পাবে যারা। এই গুড় খাইলে শরীর স্বাস্থ্যের হবে না কোনো ক্ষতি, এই গুড় খাইলে শরীর স্বাস্থ্যের হবে না কোনো ক্ষতি। এই নানা রসগুড়ের এই আয়োজন সফল হবে তখন যখন হবে সবাই সচেতন। নানা রসগুড়ের এই আয়োজন সফল হবে তখন যখন হবে সবাই সচেতন।
এই, থামো, থামো, থামো যে নানারা। এই, শুন, এত সুন্দর যে একটা আয়োজন করেছে, আমি তো বুঝতে পেরেছি, বুঝেছিস? কিরে? আরে, এই গুধা।
খালি হাকে খালি গরমাবা, আমি তোমার কোনো কথাই আর শুনবো না।
দেখো দিনে তুই হাকে এতক্ষণ কত সুন্দর করে বুঝালি যে এই বিজ্ঞানী, এই সমাজ কত সুন্দর করে এরা এই উদ্যোক্তা ফুদ্যোক্তা এদেরকে নিয়ে একটা আয়োজন হয়েছে। তুই এত সুন্দর সুন্দর কথা কয়ে এখন আবার মুখ খারাপ করলি কেন আমার কাছে? দেখ।
ওর কোনো কথাই শুনবো না। এই, তোমরা যারা এখানে আছো, আমার দুঃখটা কি তোমরা কেউ জানো? এই যে তোমরা খেজুর গুড় নিয়ে ব্যবসা করছো, শীত চলে আসলো, আগাবারকার শীতেও আমি একলা একলা থেকেছি, এবারকার শীতেও তুমি হাকে হাকে একলা রাখবা।
তুই একলা থাকবি কেনে? তুই শুয়ে থাকিস ঘরের মধ্যে, খাট, চেয়ার, টেবিল, মেলা কিছু আছে। তুই একলা থাকবি কেনে? আমি আছি, তোর নানি আছে।
শুনো, তোমার আমি হ্যাঁ একটা কথা আজকে ফাঁস করে দিব। এই যে শুনেন আপনারা, আমি একটা কথা কওয়াই। আগকার আমলে যেমন এই পুকুর ভরা মাছ আছিল, এই ধরেন যে গোয়াল ভরা গরু আছিল, এই ঠিক তেমনি আমার নানারও বিছনা ভরা বউ আছে।
এই শালা, আমার মান সম্মান সব নষ্ট করে দিল বে। এই, এ ভরা মজলিসে এসব কথা কয় নাকি বে?
না বলবো দেখো, তুমি আগাবার কাছে ছোট নানিকে হার জন্য বহুত ঢুঁড়ে তুমি বিয়া করে নিয়ে আসলা।
ছি, ছি, ছি। শোন, আর মান সম্মান কহস না, তুই কি কহছিলি সেটি কহ।
হ্যাঁ, হাকে বিহা দিবি কিনা কহ আগে।
একবারে তোর সাটা দিয়ে একবারে লাল করে দিব বে।
মারবি কেন বে?
এই, তোর বিয়ের বয়স হয়েছে? তোর বয়স কত?
হ্যাঁ, হার বলে বিয়ের বয়স হয়নি। হার বয়স হচ্ছে যে 20 বছর 11 মাস 29 দিন।
এখনো তো তোর একদিন বাকি বে।
এই একদিন ঢুকতে মুটতে একদিন চলে যাবে না, তোমরা কও তো? হ্যাঁ, যে 21 বছর পুজে যাবে।
আচ্ছা, ঠিক আছে, বুঝেছি। শোন, এদিকে, এদিকে। তোর মনের কষ্টটা আমি বুঝছি, বুঝছিস? শোন, তোর ছোট নানি তোর লেগে একটা ছুড়ি দেখেছে।
সত্যি কহছ?
হ্যাঁ বে, শুন, শুন। ওই তোর ছোট নানি কোন ছুড়ি দেখেছে জানিস?
কোন ছুরি গো?
ওই ক্যাম্পাসে রুটি বেচে, ওর বিটির সাথে তোর বিয়ে হবে।
আমি ওই রুটিআলির বিটিকে বিয়ে করবো না গো।
দেখো দিনে, এই, তুই রুটিআলির বিটিক বিয়ে করবি না, তাহলে কাকে বিয়ে করবি, হ্যাঁ? কতটুকু পড়াশোনা করেছিস?
কেন, আন্ডার ম্যাট্রিক?
এই, তোমরা কহ যে না, না, আন্ডার ম্যাট্রিক ছেলের সাথে এই রুটিআলির বিটির বিয়ে হবে না তো কার বিয়ে হবে?
না, এখানে কত নানারা আছে, আমি ওই গুড়ালির বিটিকে বিয়ে করবো।
দেখো দিনে কথা আছে না, শালা নাকি রুটিআলির বিটিকে বিয়ে করবে না, গুড়আলির বিটিকে বিয়ে করবে। এই, তুই গুড়আলির বিটিকে বিয়ে করে কি করবি? সকাল বিকাল কি খালি গুড় খাবি নাকি? হ্যাঁ?
না, আমি ওই গুড়ালির বিটিকে বিয়ে করবো।
আচ্ছা, ঠিক আছে, শোন, আমি তোর নানির সাথে কথা বলে, এই যে শোনো, তোমার নাতি ওই গুড়ালের বিটিকে বিয়ে করবে, ঠিক আছে? তুমি গুড়ালের বিটিকে দেখো, তোর নানিকে আমি কহে দিচ্ছি, তোর নানিকে সুন্দর করে ব্যবস্থা করবে, আমি রাজি, সমস্যা নাই।
সত্যি কহছিস?
হ্যাঁ বে।
তাইলে এই আনন্দে একটা গান ধরবো আমি।
গান ধরবি?
হ্যাঁ, গান ধরবো।
ধর।
হ্যাঁ, নানা রাজি
হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে। নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
এই নানি নাকি আমার গায়ে একটা বউ ঢুইরাছে।
নানি নাকি আমার লাইগা একটা বউ ধইরাছে। হে নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
এই শুন, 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 এই বিহা দিবার কথা শুনে এত লাজতে হবে না, বুঝেছিস? শুন, এই হানা যে অনুষ্ঠানে এসেছি, সেগুলি আর দুইটা কথা কহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে শুন, এই যে ধর যারা এখানে উদ্যোক্তারা বসে রয়েছে, হ্যাঁ। মনে কর রস ও গুড়, রস ও গুড় সম্মেলন, দ্বিতীয় সম্মেলন হয়েছে। তো এহারা কি করেছে জানিস? এহারা হচ্ছে যে অনলাইন খুলেছে। সেই অনলাইনে সুন্দর গুড়, স্বাস্থ্যসম্মত গুড় কিভাবে সারা দেশটির মানুষ, এই শুন না।
এই তুই চুপ কর, তোর এই পটর পটর হানা শুনতে ভালো লাগছে না। শুন, তুই যে সুন্দর গুড়, সুন্দর গুড় করছিস, এরা গুড়ের দাম কত রাখে জানিস? বাজার থেকে আমি 50 টাকা, 60 টাকা কেজি কিনে নিয়েছি। তুই শালা যে গুড়ের কথা কছিস, 400-500 টাকা, 300 টাকা কেজি।
এই দেশের মানুষ খাবে কি করে বে? আমি অত দামি গুড় কিনতে পারবো না।
এই শালা খেপাই থেকে গেল বে, বুঝলো না। এই দেখ শুন, তুই যে হাটের থেকে 100 টাকা দিয়ে গুড় কিনে নিয়ে আসলি।
হ্যাঁ।
গুড় কিনে নিয়ে এসে তুই ধর যে সেই গুড় খালি, খাওয়ার পরে তোর খালি আসা আর যাওয়া, আসা আর যাওয়া। এরপর তোকে ওই হচ্ছে যে হেকিমের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে। সেই ওষুধ খেতে যাই তুই 100 টাকার গুড় কিনে তুই 1000 টাকা খরচ করলি। তাহলে কি হলো? তোর হচ্ছে যে ঘরে দরে তোর ওই সমানই তো পড়লো বে, তোর ওষুধের জন্য টাকা লাগলো না। আর জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি।
ও, এই কথা। আর?
আর শোন, এই যে উদ্যোক্তারা বুঝছিস, এই উদ্যোক্তারা দেশে তো গুড় সাপ্লাই দিচ্ছে, এই দেশের গুড় আবার বিদেশের মাটিতেও তারা সুন্দর করে পাঠিয়ে দিচ্ছে। বাইরের দেশে যারা রয়েছে তারাও কিন্তু এই গুড় খাচ্ছে। তাহলে কি বুঝলি, এই সুন্দর সুন্দর উদ্যোক্তারা তারা দেশের গণ্ডি পাড়িয়ে বিদেশের মাটিতেও এই গুড়কে পৌঁছে দিচ্ছে।
এই শুন, তুই যে এত মোটা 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 কথা কছিস, সারা দেশে কত খেজুরের গাছ আছে, হ্যাঁ, সেই খেজুরের গাছ থেকে এত গুড় হয়, এত দাম হবে কেন?
আরেকখান জায়গাখানে, এই যে শুনো, সামনের কাতারে যারা নানারা বসে রয়েছো, তোমারকে দুইটা কথা কয়, তোমরা এবার একটু শুনো। এই যে নানা শুনো, এই যে আগকার আমলে খেজুর গাছ ছিল অনেক বেশি, এই রাজশাহী, নাটোর, যশোর এলাকার গুড় কিন্তু সবচেয়ে সেরা। তো এখন কি মনে কর যে এই যে গাছি যারা রয়েছে, ধর যে তোকে আরেকটু বুঝায়া বলি, বড় নানা, মাইসকল নানা দুজনেই মরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মরে গেছে কবরে।
তো তুই কি এই গাছ ধরা জানিস?
না, আমি জানবো কেন?
হ্যাঁ, তাহলে এই যে গাছের সংখ্যা কমছে, তেমনি ভাবে এই খেজুরের গাছ কাটে ভাটার মধ্যে দিচ্ছে, ইট বানাচ্ছে, ভাটার মধ্যে দিচ্ছে, ইট বানাচ্ছে। তাহলে কি হচ্ছে, এই গাছের সংখ্যা কমছে।
তাই তো বে।
হ্যাঁ, তখন ধর এই ধর উদ্যোক্তা মানে গাছের সংখ্যাও কমে যাচ্ছে, গাছ কাটতে জানছে না, প্রশিক্ষণ পাচ্ছে না, আবার সুন্দর করে গুড় কিভাবে তৈরি করতে হবে সেটারও প্রশিক্ষণ পাচ্ছে না। সেই জায়গা থেকে আবার ধর আরো একটা বিষয় রয়েছে, 20 কেজি গুড়, 20 কেজি রস নামায়ে সেই রসটাকে জাল করে কোনো চিনি না, তারপর আরো সব যে হাইডোস না ফাইডোস মিশায় না, এগুলা মিশাচ্ছে না এরা। এরা তখন এগুলা মিশাচ্ছে না, তখন ওই 20 কেজি রসকে শুকিয়ে 2 কেজি হয়েছে, সেই 2 কেজি রসের গুড় দাম তো বেশি হবেই।
সংকট করেছে বে, তুই হাঁকে কি শুনালি বে, হাঁ তো মাথা ঘুরছে।
আরেকটা জিনিস আছে, এই যে সামনের কাতারে যারা নানারা বসে রয়েছেন, আপনাকে বলি, এই গাছি তৈরির জন্য, এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য প্রশিক্ষণের দরকার রয়েছে। সুন্দর করে আপনারা প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, যাতে করে সুন্দর করে গুড় কিভাবে তৈরি করতে হয়, কোন রসে কোন ধরনের গুড় হবে, কোন সময়।
এই শালা, তুই যে প্রশিক্ষণের কথা কহছিস, তার মানে তুইও কি হে প্রশিক্ষণ লিবি?
হ্যাঁ, লিব, লিব না? আমিও গাছ কাটবো, শীতের সময় ব্যবসা করব। এই যে যারা নানারা বসে রয়েছে, এর মতন স্বাবলম্বী হব, চাকরির জন্য বসে রবো না, বুঝলি? এ নিয়ে একটা গান শুনি নাকি?
থাম, থাম, তার আগে আমি একটা কথা কহবো, তুই তো মেলা ফটর ফটর করিস। শোনো জি নানারা নানিরা, তোমরা সারা দেশে সবাইকে বেশি বেশি গাছ লাগাতে বলবা।
হ্যাঁ, গাছ লাগাতে বলবা।
খেজুরের গাছ লাগালে গাছ বাড়বে আর রস বেশি হবে, গুড়ের দাম কমবে, সবাই মিলে সুস্থ সবলভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
হ্যাঁ।
কথা ঠিক হয়েছে না?
হ্যাঁ, ঠিক, একেবারে খাঁচা কথা কয়েছো।
শোন, তুই মেলাক্ষণ থেকে ফটর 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 করছিস, তোর নানি যদি জানে, হ্যাঁ, আমাকে কিন্তু আর বাড়িতে ঢুকতে দিবে না।
হ্যাঁ।
কালা রুটি বেঁধে রেখেছে, আমার পেটটা একটু ভালো লাগছে, তুই একটা ভালো গুড় দিয়েছিস রে।
তাই তো বাসনা বাড়াইলো।
আহা, শুন, তাড়াতাড়ি বাড়ি চল, নাহলে তো ছোট নানি আর বাড়িতে ঢুকতে দিবে না যে।
আচ্ছা, তাহলে চল। তাহলে সবাই আগে যেহেতু আমরা কটা কথা কহানো, ভুল ত্রুটি হতে পারে, সবাইকে একটু ভুল ত্রুটি ক্ষমা চাইলে একটু সালাম কালাম দিয়ে।
সালাম কালাম দিয়ে দিবা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, নানারা, তোমরা ধরো জি।
হ্যাঁ, ধরো, সালাম কালাম দিয়ে দাও।
ওই সালাম,
সালাম, হাজার সালাম, সবাইকে জানাই সালাম। ভুল ত্রুটি ক্ষমা চায়া আমরা বিদায় নিলাম। নানা হে, শোনো সবাই দেশবাসী, কামার কুমার জেলে চাষি, শোনো সবাই দেশবাসী, কামার কুমার জেলে চাষি, আমরা তোমাদের ভালোবাসি, এই কথাটা কইয়া যাই, আমরা তোমাদের ভালোবাসি, এই কথাটা কইয়া যাই। হে নানা ঐতিহ্যের পথে প্রজন্মের সাথে দেশকে বেকার মুক্ত করতে চাই। নানা ঐতিহ্যের পথে প্রজন্মের সাথে দেশকে বেকার মুক্ত করতে চাই।